নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে, দিনের ফার্স্ট ভিডিও। হ্যাঁ, তো চলে এলাম আমি আমার ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সকাল সকাল আমি একটা রিম্পা সিম্পল লাইফস্টাইলের রিম্পার ভিডিও দেখলাম। আর বলি কি, গঞ্জের গাদিগন্ডার, হ্যাঁ গঞ্জের গাদিগান গন্ডার কদু, ছোট্ট নন কদু, রিম্পার ভিডিওটা দেখে আসবি। একটা ছোট্ট ট্যাবলেট দিয়েছে, কিন্তু দারুণ জোর তোর জন্যে। ট্যাবলেটটার খুব জোর, একটু দেখে আসিস গিয়ে। হ্যাঁ, তোর অকাতটা সবাই জানে, তুই কি জিনিস, তুই কি জিনিস, হ্যাঁ সেটা সবাই জানে। গঞ্জের গাদিগন্ডার মন্থরা, হ্যাঁ গঞ্জের গাদিগন্ডার মন্থরা কদু, তোকে যে ডোজটা রিম্পা দিয়েছে যা একটু গিয়ে দেখায়। তুই বসেছিস সকাল সকাল, কোনো কাজ নেই কম্ম নেই, হ্যাঁ দিন রাত লোককে ফোন করা, আর কোনো কাজ নেই, আসি বাসি খেয়ে সকাল একবারে এক কড়াই রান্না করে সেগুলোকে ফ্রিজে ঢুকিয়ে তিন দিন খাওয়া, তারপরে ওই তিন দিন বসে বসে লোকের পিন্ডি চটকানো। আচ্ছা তুই সকাল সকাল ভিডিও করিস না, তুই কি মাঝরাতে করিস? মাঝরাতে ও সকালবেলা তুই ফোন করতে ব্যস্ত থাকিস, গঞ্জের গাড়ি গন্ডার মন্থরা কদু। হ্যাঁ তুই কি সকাল সকাল মানে শুধু চারিদিকে হ্যালো বন্ধুরা, বন্ধু তুমি আমাকে একটু টাকা দেবে গো, বড্ড কষ্টে আছি আমি, এগুলো করতে ব্যস্ত থাকিস। তাই জন্য তুই সকাল সকাল ভিডিও করতে পারিস না, সেই জন্য তুই মাঝ রাত্রে ভিডিও করে রাখিস আর সকাল সকাল পাবলিশ করিস, তাই না গঞ্জের গাদি গন্ডার? হুম। এরপর এরপর দেখি এ এই গঞ্জের গাদিগন্ডার বলতে বসেছে কাকে জানো নিয়ে, আমাদের গীতাদিকে নিয়ে। হ্যাঁ গীতাদি ষাট বছর হতে চলেছে। আগের বার বলেছিল কি জানো বন্ধুরা, যে ষাট বছর হয়ে গেছে, তারপরে গাতন খেয়েছে যে এখনো রিটায়ার্ড করেনি, তাহলে ষাট বছর কি করে হলো? তা এখন বলছে ষাট বছর হতে যাচ্ছে। হ্যাঁ তার মানে কতটা আনপার গাবার, এই রিম্পা যেগুলো বলেছে না পুরো সেইগুলো আর কি, রিম্পার কথাগুলো দারুণ লেগেছে। তো সেইগুলো বলেই ও ষাট বছর হয়ে গেছে বলা শুরু করে দিয়েছিল। যখন দেখছে রিটায়ার্ড করেনি এখনো ষাট বছর হয়েছে, পুরোপুরি ধরা পড়েছে, তখন বোঝা গেল, বলতে এলো যে না এখনো ষাট বছর হতে যাচ্ছে। আর তোর তুই তো রিটায়ার্ড ফিটায়ার্ডের কোনো ওই শব্দটাই তোদের বাড়ি নাই, তাই না? আচ্ছা তুই কি বললি, সকাল এই আমাদের গীতাদি নাকি বাচ্চা বাচ্চা মেয়েদেরকে কাটা ছেঁড়া করে, হ্যাঁ তো কি ক্যাথা বলে, ক্যাথা কোরআনি বলে, তারপর চুল্লু খোরের মেয়ে বলেছে, তো কি বলবে গীতাদিকে? তুই কি বললি? বিড়ি খোরের মেয়ে। গীতাদির মেয়েকে কি বলি তুই? বিড়ি খোরের মেয়ে। হ্যাঁ তাহলে তুইও তো বিড়ি খোরের মেয়ে, তুই নিজেও বিড়ি খোরের মেয়ে আর তোর বাচ্চারাও বিড়ি খোরের মেয়ে, তাই না? বিড়ি সিগারেট এই জিনিসটা খায় না খুব কম মানুষ আছে। তোর ওই যে মানে পিতাটা ডবল ডবল আছে না, ডবল ডবল, তা সে কি বিড়ি কিছু খায়নি? বিড়ি সিগারেট কিছু খেত না? তা তুইও তো বিড়ি খোরের মেয়ে, বিড়ি সিগারেট খোরের মেয়ে সবাই, অলমোস্ট সবাই, অলমোস্ট সবাই। খুব একটা দুক্কা বোধহয় হাজারে বা লাখে একটা দুক্কা মানুষ পাবে যে তাদের বাবারা বিড়ি সিগারেট মদ পান বিড়ি এইসব গুটকা ফুটকা ছুটকা যেসব আছে ওগুলো কিচ্ছু খায় না, কিচ্ছু ছোঁয় না, এরকম খুব বললাম তো লাখে বোধহয় একটা পাওয়া যাবে। তো তোর তুই কি অত ওই রকম মানুষের মেয়ে? হ্যাঁ যে তোর যার বাবা দুটো করতে পারে ঘরে, মেয়ে মানুষ নিয়ে দুটো দুটোকে ঘরে এন্ট্রি করতে পারে, তার বাবা শুধু কি মেখোর?
হ্যাঁ, যদি গীতাদির মেয়ে বিড়িখোরের মেয়ে হয় তাহলে তোকে তো মেয়ে খোরের মেয়ে বলতে হবে। হ্যাঁ, মেয়ে খোরকে একটা বাজে ভাষা আছে না গি বলে, হ্যাঁ ওই ওই খোরের মেয়ে তুই, বুঝতে পেরেছিস? হ্যাঁ, লোককে বলার আগে আগে দশবার ভেবে বলবি। তারপরে কি বললি, গীতাদি বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নিয়ে বলে, তো যেই সব বাচ্চা মেয়েরা নোংরা কাজ করবে তাদেরকে কি পুজো করবে? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে তাদেরকে কি পুজো করবে? পুজো করবে? যারা নোংরামি করেছে তাই তাদেরকে বলা হয়েছে। আর তোর তুই গীতাদির মেয়েকে যে বললি, তো গীতাদির মেয়ে কি নোংরামি দেখিয়েছে ওয়াইটিতে? পরপুরুষ নিয়ে ভেগে গেছে কি? নিজের বাচ্চাকে রেখে দিয়ে পরপুরুষ নিয়ে ভেগে গেছে, নোংরামি দেখাচ্ছে? তুই যে বলবি গীতাদির মেয়েকে নিয়ে, হুম, তুই অন্যের মেয়েকে বিনা মতলব, অন্যের ছেলেকে বিনা মতলব টানিস বলেই তোকে টানে। আর গীতাদিকে বলা হয়েছে যে তুমি টানো, তোমার তুমি যদি অন্যের বাচ্চাদের টানো তাহলে তোমার বাচ্চাকে টানা নিলে এত দুঃখ কেন? হ্যাঁ, এগুলোকে রিভেঞ্জফুল টান টানে মানুষ, রিভেঞ্জফুল টানে। কিন্তু আমরা যেগুলো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা অন্যের বাচ্চা কেন, এই যে যে মেয়েটা করছে তাকে বলা হচ্ছে, যেই মেয়েটা করছে তাকে বলা হচ্ছে, তার বাচ্চাকে তো কিছু বলা হচ্ছে না। বাচ্চা, তার বাচ্চা যদি নোংরামি করে এসে অবশ্যই তাকে বলা হবে। যেমন আমাদের নেংটি, নেংটির বা মেয়ে যেমন এইটা দেখিয়েছে, আর তো কত কিছু দেখিয়েছে। তো যারা দেখাবে, টেংরি দেখাবে, ভিংরি দেখাবে, অনেক কিছু যেসব আছে সেসব দেখাবে, তো তাদেরকে বলবে না? যারা দেখাবে এখানে এসে, যারা এখানে এসে নোংরা কথা বলবে স্ক্রিনে এসে, তারা তাদের তো শুনতেই হবে, সে ছোটো কচ্ছি নন হোক আর বুড়ো ধামড়ি হোক, যাই হোক। হ্যাঁ, তোর মেয়েকে বললে গায়ে লাগে, আর গীতাদির মেয়েকে তুই বিনা মতলবে বলবি, তাই না? গীতাদির মেয়েকে তুই বিনা মতলবে বলবি। তুই কি কম বলেছিস? তুই কি কম কাটা ছাড়া করেছিস লোকের বাচ্চা নিয়ে? বড় বড় বুকুনি মারতে এসছিস এখানে, হ্যাঁ, বড় বড় বুকুনি মারতে এসছিস। যেই মেয়েটা একটা কাজ করছে, এখনো একটা কোর্স করছে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, কোনো নোংরামি করেনি, কোনো নোংরামি করেনি, তাকে পর্যন্ত তোরা ছাড়িসনি। আর গীতাদি অন্য যারা নোংরামি করছে তাদেরকে নিয়ে বললে বলবে কাটাছেড়া করো, কাটাছেড়া করবে, চুল্লুখোরের মেয়ে। ঠিকই তো, চুল্লু খায় তোর বাবা, তো চুল্লুখোরের মেয়ে বলবেই তো। তোর তোর বাবা মেয়ে নিয়ে কারবার করেছে, তাই তোকে মেয়ে খোরের বাবা বলবে, তাই তোকে মেয়ে খোরের বাবা বলবে, বুঝতে পেরেছিস? মেয়ে খোরের মেয়ে, মেয়ে খোরের মেয়ে তুই, বাবা নয়, সরি, মেয়ে খোরের মেয়ে। আচ্ছা, এরপরে আসি, ওই একটা লাইভ হলো ম্যাডামের লাইভটা, আমি কিন্তু পুরোটা দেখিনি, অর্ধেকটা দেখা হয়েছিল। তারপরে যে পরে সোমনাথ উঠেছিল, গীতাদি উঠেছিল, সেগুলো কিন্তু আমি দেখিনি। তো বললো গীতাদিকে নাকি অপমান করে তাড়িয়ে দিয়েছে। কোথায়? আমি তো দেখলাম না অপমান করে, কিছু জানতে চাওয়া হয়েছে, গীতাদি সেগুলোর উত্তর দিয়েছে। কিছু জানতে চাওয়া হয়েছিল, সেগুলো গীতাদি উত্তর দিয়েছে। হ্যাঁ, মন্দিরা যখন, ম্যান্ডিরা যখন ওই ঘোড়াকে নিয়ে প্রথম কেসটা করেছিল তখন হয়তো গীতাদি সাথ দিয়েছিল। তারপরে যেটা শোনা হয়েছিল যে গীতাদি হয়তো ম্যাডামের বিরুদ্ধে কিছু কথা বলেছে, এটা শোনা গেছে, সেইটা ম্যাডাম জানতে চেয়েছিল, ম্যাডাম গীতাদি পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে। এবং সোমনাথ উপরে উঠে এলো, সোমনাথও নিজে ক্লিয়ার করে দিয়েছে না গীতাদি এর মধ্যে ছিল না। হ্যাঁ, প্রথমবারের বেলা গীতাদির সাথে ছিল, দ্বিতীয়বার করেছে কিনা আমি তাও জানি না, আমি তো জানি একটাই কেস করেছে, একবার প্রথমবার একবার দ্বিতীয়বার, এটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, হ্যাঁ একবার প্রথমবার করেছিল, তারপরে বোধহয় ম্যাডামের কাছে গিয়েছিল, তারপরে ম্যাডামেরটা উইথড্র করে নিল, তারপরে ওইটার পিছনেও ম্যাডামের হাত ছিল, সেটা ওরা বোঝেনি। তো যাই হোক, সোমনাথকে এটাই বলবো যে যখন তুমি গীতাদি এই কথাটাই বলেছে যে যখন তুমি প্রথমবার কেস করার জন্য গীতাদির সহায়তা নিয়েছিলে বা গীতাদি তোমাকে সাপোর্ট করেছিল, তা দ্বিতীয়বার যখন তুমি কেসটা তুলে নিলে তখন কিন্তু তোমাকে একবার জানানো দরকার ছিল। তুমি বললে তখন একটা কোনো বিষয় নিয়ে গীতাদির উপর কোনো মান অভিমানের একটা ব্যাপার ছিল, সেই জন্য তুমি জানাওনি। হ্যাঁ, তো এটা গীতাদি কিন্তু ঠিক জায়গায় ছিল যে যখন এই কেস সংক্রান্ত ব্যাপারে তুমি তাকে ইনভলভ করেছিলে বা সে ইনভলভ হয়েছিল, তখন তোমার পরেরটাও জানানো উচিত ছিল যে গীতাদি আমি তুলে নিচ্ছি, এটা ব্যাপারটা তুলে নিচ্ছি, কিন্তু সেটা তুমি জানাওনি। এবং তুমিও ক্লিয়ার করলে যে আমার সেই সময় একটা ব্যাপার ছিল, গীতাদির উপর মান অভিমান ছিল, সেই জন্য আমি গীতাদিকে জানাইনি। তো হয়ে গেল, সবটাই ক্লিয়ার হয়ে গেল। তো বা আচ্ছা করে ঝামাটা ঘষলো কাকে? আমাদের ওই যে মাসি বঞ্জির বঞ্জিকে, ওই যে গাধি গাধি গাধি, আর গঞ্জের গাধি একটা আছে, আর ওইটা নগরের গাধি একটা আছে, দুখানা গাধিকে আচ্ছা করে ছেঁচেছে, আচ্ছা করে ছেঁচেছে। ওহ মাই গড, এত লোভী, দুটোই লোভী, বুঝেছো, দুটোই লোভী। একটা হচ্ছে এই মাসিটা, ওই গাধির মাসি যেটা, সেটা হচ্ছে নাম্বার ওয়ান লোভী, আর এইটা তো এর পেটে নাকি খাসি ডাকছে, বুঝতে পেরেছো বন্ধুরা, আমাদের গাধির পেটে খাসি ডাকছে। তবে হ্যাঁ, এই যে গাধি বললো না যে ওর মেয়েকে নিয়ে আমি তেমন কিছু বলিনি, এটা আবার দেখো সত্যি কথা বলতে আমার একটুও মুখ কাঁপবে না, কারণ যেটা আমার সত্যি মনে হচ্ছে ওর মেয়েকে নিয়ে খুব নোংরা কথা হয়তো বলেনি, বাট ওর মন্দিরাদের নিয়ে যে ধরনের কথা ও বলেছে, যেগুলো মন্দিরারা বলতে বলেছে হোক আর বলতে বললেই বা ও বলবে কেন, ও তো সবসময় নোংরার দিকেই হাঁটে, নোংরা যেখানে সেইখানে ও চুজ করে, এটা তো স্বাভাবিক, এটা তো আমরা পুরো এত দিনের জার্নিতে আমরা দেখে নিয়েছি যে যেখানে অনেস্ট আছে, যেখানে সৎ আছে, যেখানে সত্যি ঘটনা যেটা, যেটা যার অন্যায় নেই তাকে ছেড়ে যার অন্যায় আছে তাকেও ধরে। হুম, তবে হ্যাঁ, জয়ীকে নিয়ে যে খুব নোংরা কথা বলেছে এটা নয় যে খুব বাজে কথা বলেছে, শুধু এটা ওকে পয়েন্ট আউট করতো যে এটা করবি না, ওটা করবি না, সেটা করবি না, লিপস্টিক মাখাবি না, হ্যাঁ এগুলো এগুলো খারাপ কিছু বলেনি, বাট যেটা এফেক্ট পড়েছে ওর মেয়ের জীবনে, যেটা নিয়ে মন্দিরারা কেস করতে গিয়েছিল, সেটা হচ্ছে ও যে ধরনের রিভিল করছিল, যে ধরনের কথা বলছিল, তাতে ওর মেয়ের লাইফে, ওর মেয়েও তো দেখে না, মা ব্লগার বাবা ব্লগার, তো মেয়েও ন্যাচারালি ফোন অ্যাডিক্টেড হয়ে গেছে। আর এমনিতেই এখনকার বাচ্চারা খুবই ফোনে অ্যাডিক্টেড, সে মন্দিরার বাচ্চা বলো আর যার বাচ্চাই বলো, ফোন অ্যাডিক্টেড প্রত্যেকটা বাচ্চা। আমি দেখি তো, আমার কাছে প্রচুর বাচ্চারা মায়েরা নিয়ে আসে, ওই ফোনটা দিয়ে কাজ করতে বসে। ফোন অ্যাডিক্টেড আমি এখন দেখি না, খুব কম, মানে আমি আমার চোখে পড়েনি। তো যাই হোক, তো সেইগুলো দেখে ওর মেয়ে কিন্তু একটা অন্যরকম সিচুয়েশান ক্রিয়েট হচ্ছিল ওর ভিতরে ভিতরে, সেইটাকে নিয়ে ইস্যু করে ও কেস করতে গেছিলো। ও যে ওর বাচ্চাকে খুব নোংরা কথা বলেছে এটা নিয়ে কেস করতে যায়নি, ও গেছিলো যে ওর ওর মন্দিরাকে বা ম্যান্ডির যে হাজবেন্ড স্যান্ডি, ওদের দুজনার বা ওই একটা পুরোনো কাহিনীকে ওইটাকে অ্যাটাচ করে যেসব নোংরা কথাগুলো বারবার বলছিল, নোংরা কথা না, সবই সত্যি কথাই বলেছে, বাট সত্যি কথাগুলো অনেক সময় অপ্রিয় হয়ে যায় সংসারের জন্যে। যখন ওরা সব কিছু ভুলে সংসারে ফিরে এসছে, সেইগুলোকে রিপিট করাটা ওদের সংসারের উপর এফেক্ট পড়ছিল, সেই জন্য ও গেছিলো কেস করতে যে এইগুলো আমার মেয়ে বড় হচ্ছে, এখন ধীরে ধীরে বড় হচ্ছে, বড় হয়ে শুনলে এগুলো আমার মেয়ের জীবনে এফেক্ট পড়বে, ওই জন্য ও কেস করতে গেছিলো। আর এটাই আমার বুঝলাম আমি। তো মুখে লাতটা কার পড়েছে? আচ্ছা, আমাদের গঞ্জের গাধি কেন উঠিসনি, তোর বাকি আছে এখন উঠিস, অনেকেই তো উঠলো, অনেকেই তো ম্যাডামের লাইভে উঠলো, তুই একবার উঠে দেখ দেখি যে তোকে স্বাগত করে না তোকে ঝাঁটাপিটা করে, তুই একবার উঠে দেখ। হ্যাঁ, তোর তো বিশাল লোভ, যেখানে তুই আবার বলিস তোর আবার দোগলা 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 নাম্বার ওয়ান, ছুটিস তো শাড়ির কোচর কোমরে গুজেই ছুটিস, যেমনি ছুটেছিলিস তোর বঞ্জির বাড়ি, লাল লাল খাসির ওই ডিমের ঝোল গিলে এসেছিলিস না, ওইখানে ডিমের ঝোল, এইখানে কন্ট্যাক্ট করে ইয়ের সাথে কন্ট্যাক্ট করেছিস, ম্যান্ডির সাথে কন্ট্যাক্ট করে ভালো উদারতা দেখাতে গেছিলিস যে ইয়ে তোমাকে আমি নিয়ে যাবো, চলো, যে তোমার সাথে কেসটা আমি তুলিয়ে দেবো, হ্যাঁ চলো। তুই কেস তোলানোর কে রে হনুদাস? তুই নিজে লোকের বিরুদ্ধে নোংরা অ্যালিগেশন দিয়ে নোংরা মিথ্যে কথা কেস করে বসে আছিস। তুই লোকের লোকেরটা তুই আবার লোকের কেস তুলতে গেছিস? তুই গেছিস ওখানে খাসির ঝোল খেতে, জানিস যে এইটা করতে গেলে আমি খাসির ঝোলটা খেতে পাবো, ওই জন্য তুই গেছিস। তুই কারোর ভালো করতে পারিস, এটা মানতে হবে মানুষকে। হ্যাঁ, তুই করতে গেছিস ভালো, একদিন তো খাসির ঝোল খেতে পেরেছি। আর ফোন নাম্বারটা তো আমার কাছে আছে, মাঝে মাঝে ওদেরকে গায়ে গা গা লাগিয়ে আরেকবার ঘষে আসবো, এসে একটু ভিউজটা তুলবো, এসে একটু এসে একটু ভিউজটা তুলবো, দেখবি দেখবি তোর ভিউজ কোন দিক দিয়ে ফুস হয়ে যায়, ফুস, বুঝেছিস? অন্যের ক্ষতি করার চেষ্টা যে করে, লোককে দিয়ে চ্যানেল খুলিয়ে যে নোংরা নোংরা কারবার করতে বলে, হ্যাঁ, অন্যের বাচ্চা টেনে তুই ভিডিও করাস লোককে দিয়ে, ঠিক আছে? অন্যের করেছিস, আগে তো করেছিস, করিসনি ঝামুনিকে নিয়ে? তুই কোন সা সতী সাজতে আসিস এখানে? হ্যাঁ দানবী, সতী সাজতে আসিস, ভালো মানুষ সাজতে আসিস যে আমি মা অন্যের কত ভালো করি, দেখো ঠ্যাং ছড়িয়ে খেয়ে আসি, ঠ্যাং ছড়িয়ে খেয়ে এসে তারপরে লোকের বদনাম করি, হ্যাঁ লোকের বাড়ি খেয়ে এসে বদনাম করি, এটা তো তোর রক্তে আছে। যাবো যেচে পড়ে হ্যাংলার মতো লোকের বাড়ি যাবো, পেট ভরে খাবো, খেয়ে বাড়ি এসে নিন্দা করব। আমার বাড়ি যে আসবে তাকে সোনা মনা করে আদর করব, ক্যামেরায় দেখাবো, তারপরে বাড়ি থেকে যেই সেই বেরিয়ে যাবে তার নামে নিন্দা করব। এগুলো তোর হিস্ট্রিতে আছে, এগুলো তোর ভিডিওর হিস্ট্রিতে আছে, বুঝতে পেরেছিস? তুই আর ভালো মানুষের তকমা নিতে আসিস না। হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের কাটাছেড়া করছে, বাচ্চারা যদি নোংরামি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি আরতি করবে? আরতি? হ্যাঁ, তোর মতো ধান্দাবাজ তো সবাই না যে শুধু ধান্দা করবো, কার বাড়ি যাবো আর খাবো, কার বাড়ি যাবো আর খাবো। সে ডাকুক, ডাকলে তো এবারে সব তাড়াতাড়ি দৌড়াবো, আর না ডাকলেও পিছু পিছু দৌড়াবো। ওই যে অনেকের পুজো বাড়িতে দেখো না, পুজোতে কানে শুনলেই যায়, যেতে হয় পুজোটা, ও সব কিছু তাই ভাবে। কানে শুনেছি মানে ওখানে ও মিট আপ রেখেছে, আমি ছুটবো, আমি ছুটবো, গিয়ে খেয়ে আসবো একটু। অসভ্য কোথাকার, এসছে শুধু টুনি দিদা টুনি দিদা টুনি দিদাকে নিয়ে বলতে। হুম, টুনি দিদার মেয়েদের মতো হয়ে হয়ে দেখ, টুনি দিদা যেভাবে একা নিজের মেয়ে দুটোকে মানুষ করেছে সেরকম করে দেখা, তুই তো পারিস নি এখনো। লোকের মাথায় বেল ফাটিয়ে তো ওই তো ইট গাচ্ছিস, বাড়িতে যেটা রয়েছে সেটাকে তো উদ্ধার করতে পারছিস না এখনো। সেটা উদ্ধার কবে করবি? বটগাছ বানিয়ে কি ওই বটগাছে যে ইয়েগুলো বেরোয় ওইগুলো বানাবি? কি বলে ওগুলোকে, এরকম বটগাছ থেকে যেগুলো শাখা পোশাখাগুলো এসে মাটিতে পুঁতে যায়, হ্যাঁ বটগাছ বানাবি? একটা তো ভেঙে পালিয়ে গেছে, তাকেও তো দিতে হয়নি বিয়ে, আবার এটাকেও ভাবছিস কবে ভেঙে যায় কবে ভেঙে যায়, তাহলে আমার আর পয়সা খরচা হবে না। ওইটার ওয়েট করছিস যে ভেঙে যেতে চলে যায়, যাতে বিয়ে দিতে না হয়। তুই তো ধান্দা। হ্যাঁ, যার উপযুক্ত বাড়িতে মেয়ে পড়ে রয়েছে তাকে বিয়ে না দিয়ে তুই ঘর বাড়িতে হাত দিয়ে দিয়েছিস, হ্যাঁ, যে তুই নিচতলা দেবো ভাড়া, ইনকাম নেই, তাও আবার কার মাথায় বেল ফাটিয়ে। হ্যাঁ, তুই আসছিস আবার অন্যদের দেখিয়েছিস তো তুই, এটা তো তোর ঘরে ঢুকে আনার কথা না যে তোর ঘরে ঢুকে নিয়ে আসছি, তুই দেখিয়েছিস, তোর চিত্র দেখিয়েছিস, তাই বলছি।
অন্য লোককে নিয়ে বলতে আসে, নিজের দিকে ছাড় চালুনি, তুই নিজের দিকে তাকা, নিজের দিকে তাকা, তারপরে অন্যের দিকে হাত বাড়াবি। হ্যাঁ, আর তোর ওই বঞ্চি পাছুয়ারা পিছুয়ারা দোলানো বঞ্জি, হ্যাঁ পিছুয়ারা দোলানো বঞ্জি শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে এখন। কাকে বলতো? ওই যে হারুর কাছে গিয়ে একা একা বরকে ঘরে রেখে পাহারাদার হিসাবে, ওইটা তো পাহারাদার, পাহারাদারকে ঘরে ওই বা পোষ্যটাকে যদি পাহারা দিতে দিয়ে ও নেচে বেড়াচ্ছে। আর কি পড়েছে মা গো মা, কেউ কেউ তো কমেন্ট করেছে পুরো পুরো ওই আলোর নিচের, বুঝেছিস তো, ওই আলোর নিচের মানুষ লাগছে একদম। ফিগারটার মধ্যেই কোনো মাতৃত্বের ছাপ নেই। ওর যে ফিগারটা না, ও ভাবছে বোধ হয় ওই নাইটির তলায় ওইগুলো কাকতারুয়া ঝোলে বলে ও ভাবে বোধ হয় আমার ফিগারটা কেউ দেখতে যাচ্ছে না। এখন বডি হাগিং যে ড্রেসগুলো ওইগুলো পরে পাছোয়ারা পিছোয়ারা দুলিয়ে ওখানে শিং ভেঙে চল্লিশ বছরের বুড়ি মাতারি যেমন তুই নিজে বেড়াস, তুই তো স্টেশনে বনে বাজারে রাস্তাঘাটে স্টেশন বাজারে স্টেশনে, হ্যাঁ এয়ারপোর্টে তো তোর যাওয়ার ক্ষমতা নেই। ওই মাকে ওই যে তোর মা যে বাড়িতে কাজ করে তারা টিকিট করে দেয় সেটা ছাড়তে যাস, ওই পর্যন্তই দেখার তোর অকাত আছে, বুঝেছিস? ওই এয়ারপোর্টটা তাকিয়ে তাকিয়ে দেখার। আর ওখানে একটু নেচেও আসবি এরপর যখন যখন মাকে ছাড়তে যাবি, যখন তার মালিক, তোর মায়ের মালিক যখন টিকিট করে দেয় যাওয়ার জন্যে, তখন ওইখানে গিয়ে একটু নেচে আসবি। হ্যাঁ, লোকে হয়তো ভাববে তুই এয়ারপোর্টে কোথাও যাচ্ছিস হয়তো, বুঝতে পেরেছিস? আর তোর ওই বঞ্চিত একবার লোকের মাথায় বাড়ি মেরে এয়ারপোর্টে ঘুরে এসছে একবার, তুই তো এখনো যাসনি, আর আর যেতে পারবি কিনা তারও সন্দেহ আছে। কেন মাথায় বাড়ি মারতে থাক, হয়তো কোনোদিন যেতেও পারবি। যেমন তোর ওই বঞ্জি পিছোয়ারা দোলানো গাধি বঞ্জি যেটা পিছন দুলাচ্ছে, রাস্তাঘাটে বসে বসে নাচছে, বাড়ির বউ কি সুন্দর, বাচ্চা এখনো গিফট দিতে পারিনি, গিফট এখনো দিতে পারিনি, যদিও তার হাতে নেই, বাট কোনো তার মনে ইয়ে নেই, তার উচ্ছ্বাস হচ্ছে শিং ভেঙে বাছুরের ঘরে ঘরে ঢুকে তার সাথে দোলা। তার এখনো বিয়ে হয়নি, এই হারুর এখনো বিয়ে হয়নি, ওর সাথে এর তুলনা। ও কম নাচাচ্ছে, মারু কম নাচাচ্ছে, মারু মারু না, হ্যাঁ ওটা তো মারুই তো না, হারু কি নাম তো, ও ওর মধ্যে ওর যে নাচের মধ্যে একটা শালীনতা আছে, একটা শালীনতা আছে। আর এটা পুরো একদম গাধি, ওই পিছড়া দোলানি যে গাধিটা, পুরো সেই কি বলবো ওই ব্যঞ্জন বাজে না ওই ইয়ে পট্টিতে দেখবে তোমরা, ওই ঝোপড়পট্টিতে যখন ব্যঞ্জন বাজ বাজিয়ে সব নাচ করতে যায় দেখবে কোনো অনুষ্ঠানে, ওইখানকার মানুষগুলো যেমন পিছোয়ারা দোলায় ঠিক ওরকম বডি স্ট্রাকচারটাও ওইরকম, বডি স্ট্রাকচারটাও এরকম, কোনো মেয়েলি গঠনের মধ্যে কোনো স্ট্রাকচারই নেই। আর ওরকম মুখের অঙ্গভঙ্গি, মুখে মাথায় ফলস চুল লাগানো, লাগিয়ে একখানা ড্রেস পরে নেচে বেড়াচ্ছে। নাচবে না কার সাথে নেচে দেখ তোর সাথে। তুই যেমন, তুই যদি পঞ্চান্ন বছরের বুড়ি হয়ে স্টেশনে আর পাটুলিতে নাচতে পারিস, হ্যাঁ ওখানে ইয়াং মেয়েরা যায়, ইয়াং মেয়েরা গিয়ে ওখানে নাচে শর্টস করে, তোর মতো বুড়ি মাতারিরা যায় না, বুঝেছিস? কোথায় কখন কাকে কোন জায়গায় করতে হবে সেগুলো আগে শেখ, সেগুলো আগে। হ্যাঁ তোর তো পয়সা দরকার, তোর আবার বাড়ির লোক পয়সার জন্য তোকে না নামিয়ে দিয়েছে বাজারে, নেচে বেড়াও বাজারে, তুমি নেচে বেড়াও। একটা প্ল্যাটফর্ম পেয়েছিস না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তুই বলিস ইন্টারন্যাশনাল, এখানে তুই প্ল্যাটফর্মটা তোর বাড়ির লোকটা পেয়ে গেছে, তো চলো একটা প্ল্যাটফর্ম পেয়েছে, তুমি নেচে বেড়াও। তোমার মধ্যে আর কোনো গুণ থাকুক আর না থাকুক, এমনিতে তো কোনো গুণ নেই, না ভালো রান্না করতে পারিস, না তোর ভালো কোনো একটা ক্রিয়েটিভিটি, কোনো গুণ আছে, শুধু গুণ আছে কি এখানে বসে মিথ্যে প্রতিবাদ, কুদু কুদু আমাদের প্রতিবাদ করতে আসে, প্রতিবাদ, ফলস প্রতিবাদ, হ্যাঁ ঢপবাজের প্রতিবাদ, মিথ্যে প্রতিবাদ।
এগুলো সব তোর, তোর এই প্রতিবাদের মধ্যে কোনো দম নেই, বুঝতে পেরেছিস? যে নিজের মধ্যে নোংরায় ভরা, সে আবার কিসের প্রতিবাদ করতে আসবে রে? কিসের প্রতিবাদ করতে আসবে? প্রতিবাদ কারা করতে পারে? যে নিজে সৎ থাকে, যে নিজে সৎ থাকে, যে নিজে ওইগুলো করে না। তুই নোংরাকে সাপোর্ট করছিস, তুই পরকীয়াকে প্রমোট করছিস, পরকীয়া করে পর পুরুষ পর মহিলা বাড়ির বউকে ঢেকে নিয়ে ভাগিয়ে নিয়ে যে পুরুষটা চলে গেল, তুই তাদের সাপোর্ট করছিস। আর যেই ছেলেটা বসে বসে নিজের সন্তান বাবা মাকে দেখছে, তাদের তুই তাদের বিরুদ্ধাচারণ করছিস। এগুলো হচ্ছে প্রতিবাদ? এগুলো প্রতিবাদ বলে? মানে মুড়ো ঝাঁটা মার মেরে তোদের প্রতিবাদের মুখের ইয়ে ভাষা একদম ইয়ে করে দিতে হয়, বুঝতে পেরেছিস? মুড়ো ঝাঁটাগুলো বুঝতে পেরেছিস? এই ছোটো ছোটো ঝাঁটাগুলো হয়, সেগুলো খোঁচার ধার খুব বেশি, সেগুলো হচ্ছে আমাদের মুখ, এগুলো হচ্ছে মুড়ো ঝাঁটার মতো, এগুলো দিয়ে তোদের মুখে প্রতিবাদের মুখে, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, এসছে ওখানে আমাদের ম্যাডামের লাইফে দেখলাম সোমনাথ উঠেছে, আর ইয়ের খুব ঝাল লেগেছে, হ্যাঁ খুব দুঃখ পেয়েছে। কে বলতো? এই যে আমাদের গঞ্জ গাধীর মাসির বঞ্জি, পিছড়া দোলানো বঞ্জি, খুব কষ্ট পেয়েছে, কষ্ট পেয়েছে। ও একটা মুখে উত্তর দিল না। আরে দেবে না, ও তোকে যে কেন এনেছিল, ও গলদণ্ড, তুই হচ্ছিলিস গলার সেই একটা আটকে থাকে না জিনিস, গলায় আটকে থাকে, এরকম ভাবতে না ফেলছি, গিলতে না পারছি ফেলতে, সেই তোকে এনে ঝোলটা গিলিয়ে একটা রাস্তা করে নিয়েছে, জাস্ট জাস্ট এটা। তুই সেটা ভাবলি বা আমাকে ডেকেছে, আমাকে ডেকেছে রে, আমাকে ডেকেছে। এই ভুল ভ্রান্তি নিয়ে থাকলে এরকমই কষ্ট পেতে হবে, বুঝতে পেরেছিস তো? কত তুই পাবি, তুই যা নোংরাকে সাপোর্ট করলে তারা সারা জীবন কতই পায়। যারা যারা এই নোংরাকে, পরকীয়াকে, যেখানে অন্যায়, হ্যাঁ, যেখানে ইলিগাল কাজ, যারা এই জিনিসকে সাপোর্ট করে ভিডিও করবে তারা কতই পাবে। হ্যাঁ, আর প্রতিবাদের নামে কলঙ্ক তারা, প্রতিবাদ, চল প্রতিবাদ। চলো বন্ধুরা, বা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।